Hello everyone, welcome to Essential Tech BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার ফোনটি কতদিন ধরে ইউজ করছেন কিংবা আপনার ফোনটির বয়স কত, আপনি কিভাবে এটি দেখবেন। এছাড়া আপনারা অনেকেই আছেন যে পুরনো ফোন কিনতে যান, কিন্তু আপনারা ওই ফোনটি কতদিন ইউজ করছে কিংবা ওই ফোনটির বয়স কত আপনারা কিন্তু এটা দেখতে পারেন না। সো আজকের ভিডিওতে আপনি কিভাবে আপনার ফোনের কিংবা যে কারোর ফোনের বয়স কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর আপনারা চলে যাবেন একদম নিচে। দেন আপনারা এখানে দেখবেন অ্যাবাউট ফোন বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। আপনারা এখানে দেখবেন IMEL IP বলে একটি অপশন আছে নিচে, আপনারা এখানে ক্লিক করবেন। আর আপনাদের ফোনে যদি এই অপশনটি না থাকে তাহলে কিভাবে IMEL এই আইডিটি পাবেন আমি এটাও দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখানে দেখবেন IMEL, এখানে দুইটি অপশন আছে, এখান থেকে আপনারা যে কোনো একটি আইডি কপি করে নেবেন। কপি করবেন কিভাবে, এই আইডির উপর জাস্ট চাপ দিয়ে ধরবেন, কপি হয়ে যাবে। সো তারপর আপনারা ব্যাক চলে আসবেন। আর আপনাদের ফোনে যদি এই অপশনটি না থাকে তাহলে কি করবেন, আপনারা জাস্ট আপনার ফোনে ডায়াল করবেন *#06#। আপনারা জাস্ট এটি ডায়াল করবেন। দেন আপনারা দেখবেন যে এখানে IMEL 1 and IMEL 2, এখানে দুইটা আইডি চলে আসছে। এখান থেকে আপনারা এভাবে কপি করে নেবেন, চাপ দিয়ে ধরবেন, দেন এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে সার্চ করবেন IMEI check, just আপনারা এটি বলে সার্চ করবেন। তারপর আপনারা এখানে দেখবেন IMEL information কিংবা ইনফো বলে একটি অপশন আছে, আপনারা এই লিঙ্কের উপরে জাস্ট একটি ক্লিক করবেন। দেন আপনারা যে আইডিটি কপি করলেন সেই আইডিটি আপনাদেরকে এখানে দিতে হবে। সো আপনারা এখানে সেই আইডিটি দিয়ে দিবেন। আইডিটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। দেন এখানে যদি আপনাদেরকে ভেরিফাই করতে বলে এখানে আপনারা ক্লিক করবেন, অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আপনারা একটু ওয়েট করবেন। তারপর আপনাদের সামনে এমন পেজ চলে আসবে, আপনার ফোনের নামটি উপরে দেখাবে, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনার ফোনের ছবিটাও দেখাবে, তার নিচে আপনারা দেখবেন আপনার ফোনের সকল ইনফরমেশন চলে আসছে। দেন এখানে আপনারা দেখবেন রিলিজ ডেট আছে। সো এই ফোনটি রিলিজ হয়েছে 2022 সালে। সো আমার এই ফোনটির বয়স হচ্ছে 3 বছর।
সো আপনারা কিন্তু এভাবে আপনার ফোনটির বয়স দেখে নিতে পারবেন খুব সহজেই। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।